ওকে, চমৎকার।
এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে পিলার কাঠ, দুই হাজার ছাব্বিশের ভার্সন।
আচ্ছা, হুম, সাড়ে পাঁচ ফিট,
এই পায়েটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং কাঠগুলো কত কত ডাবানো আপনি জানেন,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া। দেখেন কত দাবানো, কত খোদাই করে, কত সুন্দর করে
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। ফুল বক্স কাঠ দেখাই।
ভাই ফুল দেখেন নকশা করা কত সুন্দর ফুল।
এটা head side leg side same to same, আলমারি আর খাট এক মডেল, এবং ভিতরে আলমারিটার ভিতরে হচ্ছে গামারি, বাইরে সেগুন।
জি আচ্ছা, হুম হুম ওকে, খুব সুন্দর।
কাঠ যদি বলি কাঠের বিবরণ শেষ হবে না। দেখেন তো ফাইবারগুলা, এটা ভিতরে ভিতরে সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
দেখেন কাঠের বিবরণ দেখেন, একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আপনারা। জি জি হুম হুম
এটা দাম মাত্র। বেডরুম সেট দেখাই ভাই, দেখেন একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, ওই পাশে একটা ওয়ার্ডরোব রয়েছে।
আচ্ছা, একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল। ও দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে চমৎকার ভিডিওতে কিছু স্টকের প্রোডাক্ট দেখাবো। চমৎকার প্রোডাক্ট দেখলে আপনাদের পছন্দ হবে শিওর। এবং দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা আছেন, দেশের বাইরে থেকে কিন্তু তাদের নিজের বাড়িতে নিজের ছেলে মেয়ে, নিজের স্ত্রীর কাছে কিন্তু প্রোডাক্ট পাঠাতে চান, তারাও পাঠাতে পারবেন। আজকে চমৎকার কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব আপনাদেরকে এবং ইনশাল্লাহ যা পাবেন সব সেগুন কাঠ। আমরা রয়েছি শাহ আলম ফার্নিচারে, আমাদের সাথে কিন্তু সোহেল ভাই রয়েছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সোহেল ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে এই মুহূর্তে?
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, এর ভিতরে এই ঠিকানা হলো উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো এই মালগুলো এখানে আসলে পাবেন।
হুম, একটা জিনিস জেনে নিব ফার্স্টে, ঢাকা শহরে অনেক সেগুন কাঠ বেচে, অনেকেই আছে, অনেকেই বলে এটা সেগুন, এটা সেগুন, এটা সেগুন, কিন্তু অনেক উল্টাপাল্টা কাঠও দিয়ে দেয়। ভাই আপনার কাছ থেকে কেন প্রোডাক্ট কিনবে মানুষ বলেন তো?
আমরা শুধু কাঠগুলো চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি, আর কাঠগুলো আমরা বাছাই করি।
হুম আচ্ছা,
কাটার সময় আমরা কাঠগুলো বাছাই করি। আমরা আশি পার্সেন্ট সার দিই, টোয়েন্টি পার্সেন্ট পল দিই। আর অর্ডার যদি কেউ দেয়, অর্ডারের ক্ষেত্রে এটা পঁচানব্বই পার্সেন্ট সার পাবে। আর যদি রেডিমেড একদম থার্ড ক্লাস যদি কেউ নেয়, পঞ্চাশ পার্সেন্ট সার, পঞ্চাশ পার্সেন্ট পল।
হুম
এগুলো আমরা এখানে বিক্রি করি না, এটা অন্য জায়গায় বিক্রি হয়।
আচ্ছা, আজকে আমরা প্রোডাক্ট দেখবো, চলেন ভাই ফার্স্টে কোনটা দেখবো?
প্রথমে একটা ইউনিক মডেলে একটা খাট দেখাই।
ভাই রে ভাই, যে খাট, এই খাট দেখলে আসলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, এত সুন্দর।
আমি একটা কথা বলি আপনাকে, আমি আমি ফার্নিচার দেখাবো, কাঠ দেখাইবো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি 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 কাঠ দেখাবো, আপনি এই ফিনিশিং দেখাবেন।
ফিনিশিং দেখো, ঠিক আছে।
আপনি দেখেন মাশাআল্লাহ, আপনি কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স, যদি কাঠগুলো একটু দেখবেন, হ্যাঁ, যদি পছন্দ না হয় টাকা গ্যারান্টি। এই যে দেখেন কত সুন্দর, ওকে চমৎকার।
এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে পিলার কাঠ, দুই হাজার ছাব্বিশের ভার্সন।
আচ্ছা, হুম হুম
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, পিলারগুলো আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা, আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে করা।
আট ইঞ্চি বাই আট ইঞ্চি পিলারগুলো। ওকে,
এবং কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ,
কাঠগুলো দেখেন, এটা থিকনেসটা আছে কতটুকু বললেন ভাই?
সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং এটা ফুল বক্স, চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা পাশে।
সাড়ে তিন ইঞ্চি আছে পাক্কা, হ্যাঁ, ফুল বক্স খাট। ওকে, চোদ্দ ইঞ্চি বাই তেরো ইঞ্চি পাশে।
আমার কাছে এই জিনিসটা পাবেন, বিশ্বাস করেন। আমার কাছে এইটা যেটা আছে, পায়া কয় ইঞ্চি আছে, কাঠটা কয় ইঞ্চি আছে, কাঠটা কি কাঠ আছে, কত পার্সেন্ট সার আছে, হাইসা কয় ইঞ্চি আছে, বিছানা, আমি সব কিছু বলে দিই।
জি, সলিড বলে দিবেন। জি
আমার কাছে এই জিনিসটা আপনি আমার কাছে কেনার দরকার নাই।
হুম হুম
আপনার যদি আইডিয়া থাকে আপনি কিনতে, আপনি কোনো জায়গায় ঠকবেন না, ঠকবেন না।
যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন আর কি। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দিব, কোনো কথা চলবে না, একদম একশো একশো কালার, দাম পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। ওকে,
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই ভাই, ওয়ার্ডরোব দেখ,
ভিক্টোরিয়া একটা ওয়ার্ড্রোব দেখেন, চমৎকার ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখেন, কি সুন্দর ডিজাইন করা।
এবং কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ,
এই যে দেখেন কাঠগুলো দেখবেন, ফাইবারগুলো দেখবেন কাঠের, খেয়াল করবেন।
একটু এই সাইডগুলো একটু দেখেন কাঠগুলো, এই ভিতরেও যে কাঠগুলো আছে,
জি জি, সব জায়গায় কিন্তু সেম কাঠ ইউজ করা হয়েছে, সব জায়গায় সেম কাঠ ইউজ করা হয়েছে।
এবং বাহিরে এক ইঞ্চি মোটা, ভিতরেও এক ইঞ্চি মোটা, এবং বাহিরে যে কাঠগুলো ব্যবহার করছি ভিতরেও এই কাঠগুলো ব্যবহার করছি, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা জি, ভিতরে বাইরে সব সেগুন। আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, ওয়ার্ড্রোব দেখাই একটা চমৎকার একটা ওয়ার্ড্রোব, খুব সুন্দর।
এরপর একটা ওয়ার্ডরোব দেখাই যায়। এটা কাঠ যদি বলি কাঠের বিবরণ শেষ হবে না, দেখেন তো ফাইবারগুলা, এটা ভিতরে এগুলো ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি আর বাহিরে সেগুন কাঠ ব্যবহার করছি।
দেখেন কাঠের বিবরণ দেখেন, একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আপনারা। জি, হুম হুম, সব সেগুন দেওয়া হয়েছে বাইরে।
ভিতরে এক ইঞ্চি মোটা, বাহিরেও এক ইঞ্চি মোটা, দাম পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
একটা শোকেস দেখাই যায়,
একটা শোকেস দেখেন, টোটালি গ্লাস শোকেস এটা, হ্যাঁ, অনেক আপডেট এবং এগুলো চলতেছে।
এটা ভিতরে টেন মিলি গ্লাস আছে, ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, ভিতরে কেমন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা এস মডেলের খাট দেখাই ভাই, এটা head side leg side same to same, দাম বত্রিশ হাজার।
এস মডেলের খাট। ওকে, hmm hmm, same same, বত্রিশ হাজার, কমের মধ্যে যারা চাচ্ছেন।
একটা আড়াই ইঞ্চি মোটার খাট দেখায়, দুই হাজার ছাব্বিশের ভার্সন, হেড সাইড লেগ সাইডে পিলেন, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি, জি, প্লেন হবে লেগ সাইড। ওকে, কত ভাই? সাতাইশ হাজার টাকা।
একটা খাট দেখাই ভাই দুই হাজার ছাব্বিশের মডেল, এটা যদি হেড সাইড আর লেগ সাইডে পিলেন, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
দুই হাজার ছাব্বিশের মডেলের আরেকটা খাট দেখেন। জি, সাতাইশ হাজার।
একটা ফুল বক্স খাট দেখাই,
ভাই ফুল দেখেন, নকশা করা কত সুন্দর ফুল।
এটা head side leg side same to same, আলমারি আর খাট এক মডেল, এবং ভিতরে আলমারিটার ভিতরে হচ্ছে গামারি, বাইরে সেগুন।
জি, আচ্ছা, হুম হুম, ওকে,
খাটটা হচ্ছে ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং চোদ্দ ইঞ্চি মোটা পাশি, এবং অরিজিনাল কাঠ কালার করে দিব।
হুম হুম, কাঠ কালার করা আছে।
খাটটার দাম পঞ্চাশ হাজার, আপনার আলমারিটার দাম হয়েছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা
কত? চল্লিশ হাজার। চাইলে এক সাইড একসাথেও কিন্তু নিতে পারবেন। ওকে, একসাথে নিতে পারবেন।
একসাথে নিতে পারেন।
ওকে, আচ্ছা, সিম্পলি ওয়াইড্রপ দেখেন, সিম্পল মডেলের ওয়াইড্রপ।
একটা সিম্পলি ভিতরে খাট দেখ, এই আলমা এই অর্ডার দেখ, আমাদের কাঠগুলো একটু দেখান, সব এক কোয়ালিটির কাঠ।
জি, কাঠগুলো দেখবেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখবেন, তারপর কিনবেন। ওকে, তারপরে পঁচিশ হাজার টাকা।
এটার দাম পঁচিশ হাজার টাকা। একটা এস মডেলের খাট দেখ, আলমারি দেখায়, S S S মডেলের, এই যে
আচ্ছা, এক্স মডেল নাকি? S model. আচ্ছা ঠিক আছে, এস মডেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং কাঠগুলো খুবই ভালো মানের কাঠ ভাই। তারপরে এটার প্রাইস সব সেগুন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই পাটের পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে খাট দেখায়, হেড সাইড লেগ সাইডে পিলেন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
সিম্পলি একটা খাট দেখেন, জি, তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা।
ওকে
এবং কাঠটা দেখেন ভাই,
ভাই, এটা যে থিকনেস আছে ভাই, হ্যাঁ, জি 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 জি,
এটা রাউন্ড করার জন্য থিকনেসটা বোঝা যায় না, যদি রাউন্ড ছাড়া দেখতেন ঠিক এইরকম মোটা ছিল, এরকম। এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
থিকনেসটা তো মোটা লাগবে। জি, হুম হুম,
এটা দাম মাত্র একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এই যে চমৎকার একটা খাট বত্রিশ হাজার টাকা।
এদিকে একটা খাট আছে বত্রিশ হাজার টাকা। এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
একটা কলস খাট দেখায়, এটা ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পিছনে কলস খাট। জি জি, পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা গ্লাস শোকেস দেখাই ভাই, দেখেন এটা অনেক সুন্দর মডেল, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, সাইডেও ডিজাইন করা আছে।
গ্লাস শোকেস। ওকে, হুম হুম, এবং সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। ওকে ওকে, কত ভাই?
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন
এই যেখানে একটা ওয়ার্ডরোব দেখেন, দেখেন চমৎকার ওয়ার্ডরোব, খুবই সুন্দর, চিকন কাজের নকশা, সব সেগুন।
এটার ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
এই যে পিছনে দেখেন কাঠটা দেখেন।
একটু কাঠগুলো একটু দেখান ভাই, শুধু মিলাই রাখছি, কোনো কিছু করি নাই ভাই।
জি জি,
এটার দাম আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
একটা বেডরুম সেট দেখাই ভাই, দেখেন একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, ওই পাশে একটা ওয়ার্ডরোব রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে।
আচ্ছা, একটা আলমারি, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, ও ওয়ার্ডরোবও আছে। আচ্ছা চমৎকার। আচ্ছা জি, হুম হুম, এটা পঁয়ত্রিশ হাজার।
এই মালটা যদি কেউ নেন, এটা চল্লিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, ড্রেসিং টেবিল হয়েছে বিশ হাজার, আর ওয়ার্ডরোব হয়েছে পঁচিশ হাজার।
কত? বিশ হাজার। আচ্ছা, পুরো বেডরুম সেট নিতে পারবেন চাইলেই।
বেডরুম সেট আমরা কোনো প্যাকেজ করলে দামটা বাড়ে, কিন্তু আমি আলাদা আলাদা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে সেই সেই সেইটা নেবে।
আচ্ছা, নিতে পারবেন, সেভাবে নিতে পারবেন। ওকে
আমাদের মনটার ভিতরেও ফ্রেশ, আমাদের এর ভিতরেও কোনো প্যাচ নাই।
জি ভাই, আপনাদের কত বছরের বিজনেস এটা?
আমার বাবা মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা করছি। আমি এগুলো স্কুলে কম গেছি, আমার বাবার পিছে থাইকে থেকে আমি ব্যবসাটা শিখছি এবং আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিছে।
আচ্ছা, তাহলে তো ব্যবসাটা শিখছেন। ওকে ঠিক আছে। আচ্ছা,
এই দেখেন বাঁশ খাট, একটু কোয়ালিটির একটু দেখান বাসা,
বাঁশখাট, বাঁশখাট খুবই ইউনিক এবং খুব সুন্দর এগুলো। হ্যাঁ, এগুলো বাসায় নিলে সুন্দর লাগবে আপনাদের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বিশ্বাস করে বানিশ করলে, কালার করলে, ফিনিশিং দিলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হুম হুম, অনেক সুন্দর লাগবে।
এই দেখেন এটা কালার করে দেখেন সুন্দর লাগতেছে না, এখন গ্লেজ বাকি আছে।
দেখেন কালার করলে একদম ফুটে থাকবে, গ্লেজ বাকি আছে এখনো, দেখেন কত সুন্দর।
এটার দাম তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা।
একটা পাগলা ওয়ার্ডরোব দেখায়, পাগলা ওয়ার্ডরোব, এটা পাগলা মডেল বলা হয় এবং পাগলার মতন সব খালি নকশা।
পাগলা ওয়ার্ড্রোব। আচ্ছা, পাগলা মডেল বলা হয়। ওকে, আচ্ছা, নকশা আর নকশা, ডিজাইন আর ডিজাইন।
এবং কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ,
কাঠ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন।
কেমন প্রাইস ভাইয়া এটার?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এই দেখেন এগুলো দুই হাজার চব্বিশের মডেল, এগুলো দেখাবো না।
আচ্ছা, দুই হাজার চব্বিশের মডেল দেখাচ্ছি না, আপডেট মডেলগুলো দেখাচ্ছি।
একটা ইউনিক মডেলের ওয়ার্ডরোব দেখাই ভাই,
ভাই ভিক্টোরিয়া লাগতেছে ভাই, ভিক্টোরিয়া।
এটা ভিক্টোরিয়া, এটা সাড়ে পাঁচ ফিট ওয়ার্ডরোব।
সাড়ে পাঁচ ফিট,
এই পায়েটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা এবং কাঠগুলো কত কত ডাবানো আপনি জানেন,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া। দেখেন কত দাবানো, কত খোদাই করে, কত সুন্দর করে, সব সেগুন।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। আমরা সাইড দিয়ে একটু কাঠগুলো একটু দেখান না ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা ভিতরে যদি গামারি দেন দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
একটা ইউনিক মডেলে আলমারি দেখাই ভাই, এটা আট ফিট বাই আট ফিট, আট ফিট বাই আট ফিট,
ইউনিক মডেলের আলমারি, আট ফিট বাই আট ফিট, চমৎকার একটি আলমারি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এবং ভিতরে দেখেন কত জায়গা,
অনেক জায়গা দেখেন, উপরে কেবিনেট করা, হ্যাঁ কেবিনেট করা, কত সুন্দর জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ উপর অনেক জায়গা মাশাআল্লাহ। এটা আট ফিট বাই আট ফিট।
জি
কেউ যদি জায়গা বড় থাকে তারা যেন অর্ডার করে আমাদের।
আচ্ছা,
এই দেখেন এই পাশে একটা গ্লাস দেওয়া আছে, এই পাশে ড্রেসিং টেবিল, এই পাশে বিশাল,
হুম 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 ভাই উপরের পার্টটা কি আলাদা? পুরোটা পুরোটা আলাদা পার্ট, আপনার চাইলে আলাদা সেট আপ করে নিতে পারবেন।
হ্যাঁ সব আলাদা আলাদা করা, আলাদা আলাদা।
কত ভাই এটার দাম?
এটা এটা ভিতরে গামারি কাঠ, বাইশে সেগুন কাঠ। এটা দাম মাত্র কত বলবো, দাম পঁয়ষট্টি হাজার টাকা।
কত? পঁয়ষট্টি হাজার টাকা।
একটা ইউনিক মডেলের তারা গোলাপ, দুই হাজার ছাব্বিশের ইউনিক।
জি, তারা গোলাপ। হুম হুম হুম
এটা head side leg side same to same, দুই ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপা বিবেচনা করে টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি, দুই ইঞ্চি মোটা হবে। ওকে, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
দাম মাত্র বত্রিশ হাজার টাকা। এই দেখেন দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশের তারা গোলাপ, head side leg side same to same, দাম বত্রিশ হাজার।
দুই হাজার পঁচিশের মডেল দেখেন, তারা গোলাপ একেবারে। জি, এগুলো বার্নিশের পরে না অনেক ভালো লাগবে দেখতে আপনার। হ্যাঁ,
আপনি বলেন ছাব্বিশের কি দাম বাড়ে না? ছাব্বিশের হাইট, পঁচিশেরটা হাইটটা কম আর ছাব্বিশের হাইটটা বড়, দামটা বাড়ে না?
ছাব্বিশের কি দাম বাড়ে না? হ্যাঁ, পঁচিশে। জি, হাইটটা বড়।
কিন্তু আমরা দাম বাড়াই নাই, আমরা হিসাব করি জানেন একটাই দুইশো পাঁচশো বেশি যায়, এর বেশি না।
জি, সেম দাম রাখছেন। হুম হুম জি জি
এর জন্য কি মানুষের গলা কাটে টাকা রাখবো?
জি, ফুল বক্স খাট, চমৎকার খাট, সাড়ে তিন ইঞ্চি থিকনেস।
একটা ফুল বক্স খাট দেখাই, এই দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা, পাশেগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখাই, হ্যাঁ ছয় ফিট আছে, head side leg side same to same, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা তো আমাদের চেয়েও লম্বা, কত দেখেন কত উঁচা, ছয় ফিট আছে এটা, আমরাও তো এত না। okay, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা মাকড়সা মডেল ডাই ড্রেসিং টেবিল দেখাইবেন,
আচ্ছা, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, এটার মধ্যে কিন্তু খাটও পাওয়া যায়, নিতে পারবেন আপনারা।
হ্যাঁ খাটও আছে, এটার দাম বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা। ওকে, আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, একেবারে চমৎকার একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল দেখায়,
কত ভাইয়া এটার দাম?
এটার দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
একটা ইউনিক মডেলে আলমারি দেখায়,
এই আলমারিটা একেবারে চিকন কাজে, দেখতে একেবারে চোখে লেগে থাকবে, এত সুন্দর।
এবং এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কার্নিশটাও খুব সুন্দর উপরের। জি জি
আসলে আমরা যেরকম বলতেছি আসলে আপনারা আসলে এরকম পাবেন।
জি, এরকমই পাবেন, এরকমই পাবেন।
হ্যাঁ, আর অনেক মানুষ বলে ভাই আপনার কথা তো অনেক সুন্দর, কিন্তু কাজের বেলা কতটুকু।
এই যে দেখেন। জি, <laughs>
আপনারা আসেন, এসে দেখেন, যদি মনে করেন কথা আসে।
কথা কাজে মিল থাকলে তখন নিয়ে আপনি, নাকি ভাই?
জি জি, আমি এই কথাই বলি। আমার এটা ভিতরে বাইরে সব সেগুন, এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত? জি,
আমার আম্মা বলে কি জানেন, বলে বাবা তুমি ঠকো কিন্তু অন্যকে ঠকায় না।
পঞ্চাশ হাজার। কি বলে ভাই? আচ্ছা,
এই কথা আমাকে বারবার বলবে। আসলে আমি চিন্তাও করি না আমার দ্বারা মানুষ ঠকায়, আমি বেশি আমার কাঠটা কি কাঠ এটা আমি বলি, এই কাঠটা কি হইতে পারে এটা আমি জানি, গুনে খালি চেঞ্জ করে দিব এটা আমি বলি।
হুম হুম জি,
আমি তো কাঠের ভিতরে ঢুকি নাই, তারপর আমি যে কাঠটা দিই এটা বলতে পারি এত বছর যাবে, আমার গ্যারান্টি নেই, কিন্তু আমি কাঠের গ্যারান্টি দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
আমি চলে না গেলে আমার এই পঁচিশটা থাকলে চেঞ্জ করে দিবে, ওয়াদাবদ্ধ।
ইনশাল্লাহ। ওকে,
একটা খাট দেখাই, এটা পঁচানব্বই পার্সেন্ট সারের খাট, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, এক দুই পার্সেন্ট পল থাকতে পারে।
পঁচানব্বই পার্সেন্ট সারের একটা খাট। জি, হুম হুম
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হেড সাইড লেগ সাইড এটা চার ইঞ্চি না, চার ইঞ্চি থেকে করছি, কিন্তু এই মানুষ ভালো মাল চিনে না, খালি খালি নকশা নকশা, সিম্পল, অনেক সুন্দর।
চার ইঞ্চি থেকে করা হয়েছে না? হুম হুম, সিম্পল, অনেক সুন্দর এবং অনেক পোক্তা এগুলোর। হ্যাঁ,
একটা কি দেখাবো জানেন, মাকড়সা মডেলের,
মাকড়সা মডেল। ওকে,
মাশাল্লাহ কত সুন্দর জানেন,
কত সুন্দর ভাই। এটা কত?
দাম মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
একটা কি দেখাবো জানেন ভাই, আলমারি দেখায় ভাই, কোনোটার চেয়ে কোনোটা কমতি নাই ভাই, বুঝছেন?
একটা আলমিরা, থ্রি পার্টের আলমিরা, কম না ভাই, কম না। ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর।
এটাও ভিতরে বাহিরে উপরে সব সেগুন, দাম মাত্র দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, কত? পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার টাকা।
আসলে মুখ ব্যথা হয়ে যাবে কথা বলতে বলতে, কাস্টমার সাথে বলি আবার ক্যামেরায় কথা।
রাইট রাইট। আর আমরা এখন বুঝে গেছি, বলার আগে আমরা বুঝি যে এই মালটার এমন প্রাইস হইতে পারে।
একটা সূর্যমুখী খাট দেখায় মাশাআল্লাহ, একটু হাইটটা দেখছেন, কাজটা দেখছেন,
সূর্যমুখী খাট, হাইটটা অনেক বড়, হ্যাঁ খুবই সুন্দর, একদম উপর থেকে কাজ করা নিচ পর্যন্ত।
এটা দাম মাত্র কত জানেন,
দেখেন কত সব ভাই?
কত বলবো?
লেগ সাইড হেড সাইড তো সেম কাজ নাকি ভাই?
সেম সেম সেম।
সেম কাজ। কত ভাই?
এটা ফুল বক্স, দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
একটা ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া থ্রি পার্টের একটা আলমারি দেখেন, সাইডে কিন্তু একেবারে নকশা করা, ডিজাইন করা, সাইডে যে পিলার আছে সেখানে
আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ এই কাঠ, সব সেগুন এবং ভিক্টোরিয়া, এটার দাম ষাট হাজার টাকা।
সব সেগুন। ভিক্টোরিয়া কত ভাই? ষাট হাজার টাকা।
ওই যে একটা ওই যে বেডরুম সেট দেখলাম, যে অর্ডবটা, অর্ডবটা অর্ডবের কাঠগুলো একটু দেখেন মাশাআল্লাহ,
জি, এই যে ওয়ার্ড্রোবটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। ওয়ার্ড্রোবটা কত ভাইয়া বলছিলেন?
অনেক সুন্দর। হ্যাঁ অর্ডবটা বলছি আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আসেন একটা ভিক্টোরিয়া কি দেখাবো এটা জানেন, ভিক্টোরিয়া খাট,
ওকে, কি ভাই ভিক্টোরিয়া খাট ভাই, এই এগুলো তো অনেক সুন্দর করে বাড়তি করা ভাই।
অনেক সুন্দর করে করা হয়,
এই যে দেখেন, এগুলো একটু বাইরের দিকে আছে, হ্যাঁ ডিজাইনটাই এমন ভাবে করছে।
head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং হাইটটা দেখছেন কতখানি,
G, same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা। হুম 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 দেখেন হাইটটা কতখানি কম পর্যন্ত, পঞ্চাশ হাজার।
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার। আসেন ভাই,
ভাইদের এই এই খাটগুলো অনেক আছে, হ্যাঁ পঞ্চাশ হাজার করে নিতে পারবেন।
এই দেখেন head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তাল পাতা কি পরিমাণ বিক্রি হচ্ছে ভাই জানেন, তাল পাতা এই পরিমাণ বিক্রি হচ্ছে আমার ব্যবসার শুরুতে প্রচুর বিক্রি হচ্ছে।
তালপাতা। হুম, আচ্ছা, এগুলো তো অনেক স্ট্রং খাট ভাই।
হ্যাঁ, এবং head side leg side same to same বত্রিশ হাজার টাকা,
হুম, জি, এই যে এগুলোর এই যে থিকনেস গুলো দেখলে বুঝবেন কেন এগুলো বেশি চলে।
সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
আসেন একটা রাজা বাদশা খাট দেখেন, এই সেই রাজা বাদশা খাট।
রাজা বাদশা খাট দেখি, দেখেন রাজা বাদশা খাট বাসায় নিবেন, একদম রুম আলোকিত হয়ে থাকবে, এত সুন্দর।
রাজারা ঘুমাইতো আগে, এখন আমরা প্রজারা ঘুমাই।
জি, আমরা ঘুমাবো এখন।
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দাম সত্তর হাজার টাকা।
জি, লেগসাইডে কিন্তু রাউন্ড শেপ করা, হ্যাঁ চমৎকার রাউন্ড শেপ করা, খুব সুন্দর।
হ্যাঁ রাউন্ড শেপ করা, এটা উঁচা দিলে এতখানি আইসা পড়ে, পরে আর এইটা দেখা যাবে না, আমি করছি পরে এইটার দেখা যায় না, বুঝছেন?
জি, এটা দেখা যাবে না, রাইট। জি, এই জন্য রাউন্ড শেপ করে দিয়েছে, চমৎকার।
রাউন্ড শেপ করে দিছি। একটা কি দেখাবো জানেন, স্পেশাল কোয়ালিটির শোকেস।
কি ভাই স্পেশাল একটা সুকেস দেখেন, এটা আগে একটা ভিডিও করেছিলাম, দেখিয়েছি, পাল্লা কিন্তু অনেক মোটা, হ্যাঁ দেড় ইঞ্চি মোটা থাকবে পাল্লাগুলো।
এটা পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা, এবং নিচের পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, এবং এটা বাছাই করা পঁচানব্বই পার্সেন্ট ছাড় দেওয়া, এটা দাম পঞ্চাশ হাজার টাকা।
জি জি, পঞ্চাশ হাজার টাকা হইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা। এটা যে নিবে সে নেওয়ার সময় বলে দিবে, সে না থাকলে বলবে আমার নাতিরা ব্যবহার করবে, পুতেরা ব্যবহার করবে, এইরকম করে করার মাশাআল্লাহ।
জি, এতটাই স্ট্রং, এতটাই স্ট্রং ভাবে বানানো।
এই দেখেন আমাদের অনেক মাল আছে, আমরা কিছু মাল দেখাচ্ছি, কিছু মাল দেখাচ্ছি না, দেখাই নাই।
আচ্ছা দেখেন এদিক থেকে অনেক মালগুলো দেখাই নাই, হ্যাঁ, কারণ অনেক সময় লেগে যাবে।
একটা শোকেস দেখাই, দেখেন ভাই,
এটা একটা শোকেস, দেখেন চার পাল্লা, এখানে চার পাল্লার শোকেস, খুবই সুন্দর।
এটা একদম নান্দনিক।
এবং টোটালি এটা একটা গ্লাস শোকেস এবং ভিতরে স্পট লাইট দেওয়া আছে।
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা এটা আমাদের কাছে নিতে ভালো কোয়ালিটি।
এই যে সাইটে ডিজাইন করা আছে,
বাট যদি বের করে আপনাদের দেখাইতে পারতো আপনার মনটা জুড়ে যেত মাশাআল্লাহ। আসেন আসেন, একটা পিলার খাট দেখাই,
এত সুন্দর। ওকে, তারপরে দেখি পিলার খাট, ভাই এক গাছ থেকে নেওয়া, এত চওড়া দেখেন।
আসেন এদিক দা,
কয় ফিট বাই কয় ফিট আছে?
একটু এদিক দিয়ে এসে দেখান, একটু দেখান।
একটু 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 দেখাই। এটা কয় ফিট বাই কয় ফিট আছে পিলারটা?
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, সাড়ে তিন ইঞ্চি মোটা
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি মোটা, চিকন গাছের মাল।
এবং চিকন কাজের মাল।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা এবং ফুল বক্স, বানিশ করার পর কাঠের ভিতর চেহারা দেখবে।
জি আচ্ছা,
একটা দেড় ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি দেখাই ভাই,
দেড় ইঞ্চি মোটা, হ্যাঁ পাল্লাটা।
এবং তালা হ্যান্ডেলগুলো সব দামি এবং কাঠগুলো আরো দামি, কাঠগুলো সব বাছাই করা এবং ভিতরে কাঠগুলো যে কাঠ ব্যবহার করছি, বাইরে কাঠগুলো এই কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, কাঠগুলো আরো দামি। হুম, এই কাঠ ব্যবহার করা হয়েছে।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এইটা নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
আসলে সারাদিন কাস্টমার সাথে কথা বলি, বিকালবেলা একটা ভিডিও করতে বিশ মিনিট তিরিশ মিনিট কথা বললে মুখ আর ব্যথা হয়ে যায়।
হুম হুম, অনেক সময়ও লাগে, অনেক ব্যথা হয়ে যায়।
এবং একটা কি দেখাবো জানেন ভাই, একটা একটা বাঘ পায়া সোফা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, two two one five set, মাশাল্লাহ প্রচুর চলাচলে, এখনও চলে, চলবে।
এই যে দেখেন কত সুন্দর নকশা করা একটা সোফা, চমৎকার বাকপায়া সোফা। হুম হুম, জি,
টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সাইড টেবিল দুইটা আছে। এটার দাম মাত্র কত জানেন?
কত ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া টু পাল্লা আলমারি দেখায় এবং বের করে তো দেখাইতে পারেন, এটা বের করা আছে দেখাই দিলাম।
হুম হুম, ভিক্টোরিয়া টু পাল্লা। জি,
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন কাঠ। পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ডাবল হাতা সোফা দেখায়,
ডাবল হাতা সোফা।
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার দাম আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা।
একটা অফারে শোকেস দিয়ে দি ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা ছিল, কেউ যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ান পিস, মানে আমার চালান চালান চলে যাবে, কিন্তু এটা আমার জায়গাটা ক্লিয়ার করা দরকার।
অফারে অনেক কম, মানে দশ হাজার টাকা ডিসকাউন্টে চালান চলে যাবে। আচ্ছা ঠিক আছে,
একটা অফারে শোকেস দিয়ে দেখেন, অফার মানে পৌঁছে যায়, পৌঁছে গেছে এমন কিছু, অফার মানে জায়গাটা ক্লিয়ার করা, স্টক লট যেটার বলা হয়।
দেখেন না জায়গাটা ক্লিয়ার করা একদম স্টক স্টক লট, হ্যাঁ স্টকটা ক্লিয়ার করতেছে।
এটা আমাদের কিছু কিছু পুরাতন কাস্টমার, পুরাতন লোকেরা নিয়ে এটা কালার উঠায়, এটা বার্মাটিক করে বিক্রি করে।
হুম, জি
এই মালটা যদি নেয় সাত ফিট বাই সাত ফিট, দাম ছিল পঞ্চান্ন হাজার, কেউ নিলে পঁয়তাল্লিশ রাখবে।
জি, পঁয়তাল্লিশ রাখা যাবে।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন।
সব সেগুন কাঠ দিয়ে ইউজ করা হয়েছে। ওকে,
একটা সূর্যমুখী আমরা ফুল বক্স এক সময় দেখাইছি, এটা সেমি বক্স করে দিছি।
সূর্যমুখী খাট। হুম হুম,
এটা head side leg side same to same, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখে, সিম্পল,
সিম্পল একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের লাগবে নিতে পারবেন simply.
এটা two two one five set, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আলমারি দেখাই ভাই, দেখেন এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, টু পার্ট।
ভিতরে এই দেখেন টু পাল্লা একটা আলমারি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে বাহিরে সব সেগুন, দাম মাত্র কত জানেন?
ওকে, কত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা। ফুললি ভিক্টোরিয়া যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই মালটা নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন two two one.
এটা two two one five set, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সুন্দর করে বানিশ করে দিব, শুকনা কাঠ আছে, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, হুম, পঞ্চাশ হাজার টাকা।
একটা রুইতনের একটা আলমারি দেখাই ভাই,
রুইতন আলমারি, রুইতন, যারা রুইতন মডেল নিতে চাচ্ছেন এই যে দেখেন চমৎকার।
এটা কেউ ফোম কাঠিন বলে, কেউ রুইতন বলে, এটা নামের কোনো শেষ নাই।
জি, এক একজন এক এক নামে ডাকে আর কি।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব সেগুন কাঠ। ওকে, অনেক সুন্দর, ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
এটা দাম মাত্র কত জানেন? পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। একটা খাট না দেখাইলেই অন্যায় হয়ে যাবে।
আচ্ছা, নতুন ভার্সন একেবারে।
এটা নতুন বাসন, head side leg side same to same.
হুম হুম, কত ভাই?
দাম কত জানেন? দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আসেন একটা রানী গোলাপ খাট দেখায়, রানী গোলাপ।
রানী গোলাপ, একেবারে লাভ মাঝখানে দেওয়া আছে, চমৎকার রানী গোলাপ খাট।
এটা রানী গোলাপ নতুন বাসন, কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ, কাজ আর কাজ।
বানিশ করলে কাঠের ভিতরে চেহারা দেখবেন, চিকন কাজের মাল যেটা বলা হয়, দাম পঞ্চাশ হাজার টাকা।
হুম, চিকন কাজের পঞ্চাশ হাজার টাকা।
একটা গামারি ভিতরে গামারি বাড়ছে সেগুন,
ক্লাসিক মডেল, খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার ক্লাসিক মডেলের একটা। এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা কালার করে দেবো, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা চার পাল্লার আলমারি দেখাই ভাই, দেখেন
চার পাল্লার আলমারি, চমৎকার চার পাল্লার আলমারি দেখেন,
এটা ভিতরে গামা, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং একটা গ্লাস আছে দেখেন, মাশাআল্লাহ সুন্দর।
সব সেগুন হবে এটার। জি, চমৎকার একটা গ্লাস আছে মাঝখানে একেবারে। জি,
যে নিবেন টাকা টাকাই থাকবে।
টাকা টাকাই থাকবে, জিতবেন।
দাম কত জানেন?
কত ভাই?
একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা সিম্পলিটিতে খাট না দেখালে অন্যায় হয়ে যাবে, একদম ইউনিক, এবং গোলাপগুলো আমরা ফুটাই দিছি।
সিম্পলি একটা খাট, একেবারে ইউনিক মডেল। হুম হুম হুম,
এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, এটা পঁচানব্বই পার্সেন্ট সারের মাল, এটা ইউনিক মডেল, এটা two two one five set, table একটা, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
ফুললি ভিক্টোরিয়া সোফা যারা নিতে চাচ্ছেন। জি, হুম হুম, জি, আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
একটা অফার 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 অফারে একদম ধামাকা।
অফার, একদম ধামাকা একটা অফার যাবে। হুম হুম,
এই কাস্ট এই এই এক কাস্টমারে আমি চল্লিশ হাজার টাকা বেচবো।
জি,
নতুন যে সময় বের হয়েছে সেই সময় বলছে ভাই আমার আমি দুই হাজার টাকা কম দেয়। আমি বলছি ভাই আমার দুই হাজার টাকা কম দেয় আমার লাভটা কম হয়ে যায়।
আচ্ছা, জি,
সেই সময় বলছে ভাই আপনি আমার দিলেন না, ছয় মাস পরে থাকবে, আজকে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস আর কয়দিন আছে পরে থাকলে এটা চলে যাবে। এর জন্য আমি বলছি না আপা আমনের এটা আমি পাঁচ মাসের আগেই বেচবো।
<laughs> হুম হুম হুম,
আমার জীবনে কোনো দিন এত মাল একদিন এক সপ্তাহের বেশি মাল রয় না, কিন্তু এটা পাঁচ মাস পরে রয়েছে ভাই, এটা অফারে দিয়ে দেবো, অফারে।
জি ভাই, অফার দিয়ে দিয়ে দেন, অফার দিয়ে দিয়ে দেন।
এটা আমার চল্লিশ হাজার টাকা ছিল, আফায় অন্য মাল নিছে কিন্তু এইটা নেয় নাই, আমার কাছ থেকে নিছে বাস এইটা নেয় নাই, অনেকগুলো মাল নিছিল দুই হাজার কম দিয়েছিল দেয় নাই।
জি, আচ্ছা, এটা নাই নাই, ওকে। হুম,
এই মালটা একদম পাইকারি রেট, পাইকারি না ভাই পাইকারি চেয়েও লস, একদম তেত্রিশ হাজার।
কত? তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা হলে থ্রি পার্টের আলমারি পৃথিবীর কোথাও পাবেন না, অফার,
কোথাও পাবেন না, এত কমে কেউ দিবেও না। হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন, একদম অফারের মাল।
এটা অফার। এই এই সেট দিয়ে একটু দেখেন, এই যে সেট দিয়ে দেখান যায় মালটা মাশাআল্লাহ কত সুন্দর জানেন।
জি, এই যে সেটটা দেখেন। আচ্ছা দেখেন কত সুন্দর, তেত্রিশ হাজার টাকা।
এই দেখেন একটা জালি খাট দেখাই ভাই,
জালি খাট দেখেন, একটা চমৎকার একটা জালি খাট।
এটা head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম বত্রিশ হাজার টাকায় পাবেন।
দেখেন আমাদের ওই গলিগুলো আমরা দেখাই নাই, ওই এই গলিতে গেলে আরো কয় মিনিট হয়, কয় মিনিট হয়েছে ভাই বলেন তো?
দেখেন এই সেট দিয়ে দেখেন, হ্যাঁ অলরেডি একুশ মিনিট পার। হ্যাঁ, এইগুলিতে কত মাল আছে এখনো দেখেন।
হ্যাঁ পঁচিশ মিনিট, হ্যাঁ একটা মিনিট এক সেকেন্ড করে দেখাইতে পারি না, এর মধ্যে শেষ হয়ে যায় সময়টা, হায়াতে একদিন শেষ হয়ে যাবে।
জি, এই যে দেখেন
এই দেখেন খাটটা কত সুন্দর, এটার দাম বত্রিশ হাজার টাকা।
চমৎকার একটা খাট, বত্রিশ হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখাই সাতাশ হাজার টাকা, মাফ করে দিবেন সতেরো হাজার টাকা,
ড্রেসিং টেবিল সাতাইশ হাজার টাকা। জি, এটা সাত সতেরো হাজার, সরি সরি সতেরো হাজার, হ্যাঁ জি, আঠারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। একটা ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা। মালটা বের করলে আপনি না নিয়ে যাবেন না।
জি,
একটা ফুল ভিক্টোরিয়া দুই হাজার ছাব্বিশের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, চিকন কাজের মাল।
ফুললি ভিক্টোরিয়া চিক চিকন কাজের ডাইনিং টেবিল। হ্যাঁ, ডাইনিং টেবিল।
আপনি সামনের সাইডটা দেখাইছেন না, একটু পিছনের সাইডটা একটু দেখান।
জি, পিছনের সাইডটাও দেখেন, একেবারে কাঠগুলো দেখবেন, ফিনিশিংগুলো দেখবেন, ফিনিশিং
এবং আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া এবং ফুল আর টপটা একটু দেখান।
আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া থাকবে, পুরো টপটা চিকন কাজের ডিজাইন থাকবে, খুবই সুন্দর করে। হ্যাঁ, একদম সলিড কাঠ। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। ভিক্টোরিয়া এটা কত প্রাইস?
দাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা হলে নিতে পারবেন।
ষাট হাজার টাকা হলে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন। ওকে, তারপরে সিম্পলি ডাইনিং টেবিল, একদম ক্লাসিক মডেল, ছয় চেয়ারের, মাত্র পঁচিশ হাজারে পাবেন।
একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখায় ছয় চেয়ার, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। একটা টাইটানিক গ্লাস শোকেস দেখাই,
টাইটানিক শোকেস, এটা দেখলে আমার নিজেরই ভালো লাগে, এত সুন্দর, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এটার দাম আটত্রিশ হাজার টাকা। একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই ভাই, পঁচিশ মিনিট ভিতরে শেষ করে দিব।
চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। জি,
এটা সেমি ভিক্টোরিয়া, এটা দাম সাতত্রিশ হাজার টাকা।
কত ভাই? সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সেমি ভিক্টোরিয়া।
একটা দুই হাজার ছাব্বিশের মডেল,
চমৎকার মডেল দেখেন, এই দেখেন চেয়ারের সাথে কিন্তু টেবিলের কত সুন্দর মিল দেখেন।
দুই হাজার ছাব্বিশের নতুন ভার্সন, নতুন ভার্সন, নতুন কোয়ালিটি, কেউ যদি নিতে চায় দাম চল্লিশ হাজার টাকা।
জি হুম হুম চল্লিশ হাজার টাকা।
এটা পুরান ভার্সন, এটা নতুন ভার্সন।
জি, এটা পুরনো ভার্সন, এটা নতুন ভার্সন, চল্লিশ হাজার টাকা।
এই শোকেসটা না দেখালে অন্যায় হয়ে যাবে।
এই শোকেসটা দেড় ইঞ্চি মোটা পাল্লা।
এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশে দেখেন এদিক মালের অভাব আছে ভাই, আর
দেখেন ভাই কত মাল দেখাই না, দেখেন এগুলো সব দেখাই না কিন্তু আপনাদেরকে, সময় হয় না ভাই।
আর কথা কইতে পারতেছি না।
হ্যাঁ জি,
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথা একটা, শাহ আলম ফার্নিচার আসবেন, ফার্নিচার নিয়ে যাবেন না, এটা হইতেই পারে না।
হুম হুম হইতেই পারে না
আপনারা শাহ আলম ফার্নিচার আসেন, এই ঠিকানা হইলে উত্তর তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আমরা ওইগুলি দেখাই নাই, ওইগুলি দেখাই নাই, মাল পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।